আমরা বাঙালিরা যে কোনো খাবারই খাই না কেন, দিন শেষে কিন্তু আমাদের ভর্তা ভাজি ডাল দিয়ে ভাত খেতেই বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের বাসায় সবার পছন্দের লইট্টা শুটকি ভুনা করেছিলাম, এটা আমারও বেশ পছন্দের। এখানে হচ্ছে বেশি পরিমাণে পেঁয়াজ আর আমি রসুন দিয়েছি, এতে করে কিন্তু হচ্ছে লইট্টা শুটকির ভুনাটা আরও বেশি মজা লাগবে খেতে। বিশেষ করে রসুন বেশি করে দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর সাথে হচ্ছে আমি একটা টমেটো অ্যাড করেছিলাম। তো এই তো আমি লইট্টা শুটকি আমি ভুনাটা ছড়িয়ে দিয়েছি। আরেক চুলায় হচ্ছে আমি ডাল রান্না করে নিচ্ছি। আজকের মেনুতে ডালও আর ডালও রান্না করব আর হচ্ছে বেগুন ভাজাও করব। যে লইট্টা শুটকি ভুনাটা কিন্তু শেষের পর্যায়ে, বাসায় ধনে পাতা ছিল না, ধনে পাতা দিলে কিন্তু শুটকি ভুনাটা আরও বেশি মজা লাগতো খেতে। এখানে ডালে বাগার দেওয়ার জন্য হচ্ছে পেঁয়াজ আর রসুন আমি ভেজে নিচ্ছি। এখানে ডালে বাগার দিয়ে দিলাম। আজকে ডালটা আমি একদম পাতলা করে রান্না করে নিয়ে রান্না করেছি। এই তো এখন বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি, একদম মোটা মোটা করে বেগুনগুলো কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এখন একদম মচমচা করে ভেজে নিব। বেগুন যদিও মচমচা করে ভাজা হয় না, এমনি কথার কথা বললাম আর কি। এখন হচ্ছে সুন্দর করে ভেজে নিচ্ছি দুই পিঠ উল্টিয়ে। বেগুন ভাজা আমার কাছে কেন জানি একটু পোড়া পোড়া হলে ভালো লাগে। অনেকেই অনেকভাবে খেতে পছন্দ করে থাকেন, কিন্তু আমার কাছে একটু পোড়া পোড়া হলে বেশি ভালো লাগে খেতে, বিশেষ করে গরম ভাত দিয়ে। তো এই তো আমি বেগুন ভাজাটাও কিন্তু করে নিচ্ছি। আমার বেগুন ভাজাটা কিন্তু আমি একটু পোড়া পোড়া করেই ভেজে নিয়েছি। এই এইভাবে খেতে আমার বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।